গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ইতালি জুড়ে হাজারো মানুষ রাস্তায় নেমে আসেন। তারা জানান, আমরা এখানে কেন কেন আসতেই হবে? কারণ আমরা মানুষ, আর মানুষ হিসেবেই আমাদের অবস্থান নিতে হবে। দলমতের ঊর্ধ্বে উঠে মানবিক হতে হবে। গাজায় যা ঘটছে তার প্রতি নির্লিপ্ত থাকা যায় না। এই বিক্ষোভে দেশের বিভিন্ন স্থানে ট্রেন চলাচল ব্যাহত হয়, সড়ক অবরোধ করা হয়। জেনোয়ার বন্দরে কিছু আন্দোলনকারী অস্ত্রবাহী জাহাজ আটকানোর চেষ্টা করেন। তাদের দাবি, ইতালি থেকে ইসরায়েলে কোনো অস্ত্র পাঠানো যাবে না। তারা বলেন, এই অস্ত্র বিরোধী আন্দোলন শুধু ইসরায়েলের ক্ষেত্রেই নয়, বরং বিশ্বের সব যুদ্ধের বিরুদ্ধেই আমাদের অবস্থান। প্রতিবাদকারী শুধু যুদ্ধবিরতির আহ্বানই জানাননি, বরং ইতালিকে অনুরোধ করেছেন ইউরোপের যেসব দেশ ইতিমধ্যেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে তাদের কাতারে যোগ দিতে। যদিও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামলার নিন্দা জানিয়েছেন, তবে তিনি এখনও ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য সদস্যদের মতো দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে জোরালো পদক্ষেপ নেননি। বিক্ষোভকারীরা আহ্বান জানিয়েছেন, হামাস যেন অবিলম্বে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয় এবং ইসরায়েল যেন গাজায় হামলা বন্ধ করে, দখল নীতি ও পশ্চিম তীরে বসতি স্থাপন থেকে সরে আসে, গাজায় মানবিক সহায়তার পূর্ণ প্রবেশাধিকার দেয় এবং আরব দেশগুলোর প্রস্তাব অনুযায়ী স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য আলোচনায় বসে। তাদের প্রত্যাশা, ইতালি সরকার কেবল কথার মধ্যে সীমাবদ্ধ না থেকে গাজার পাশে কার্যকর পদক্ষেপ নেবে।